আসসালামু আলাইকুম। শুরুতেই বাংলাদেশ ক্রিকেট টিমকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা, কেননা তারা বিশ্বের সবচেয়ে শক্তিশালী cricket টিম ইউএসের সাথে একটি ফাইটিং ম্যাচ উপহার দিয়েছেন এবং এই যে একটি ম্যাচ যেটি cricket ইতিহাসের সবচেয়ে কঠিনতম ম্যাচ এবং বাংলাদেশ এই ম্যাচটিকে প্রায় 19তম ওভার পর্যন্ত নিয়ে গিয়েছে। আপনি চিন্তা করতে পারেন, এত বড় একটি শক্তিশালী দেশ ইউএসের সাথে বাংলাদেশ একটি cricket match 19 ওভার পর্যন্ত নিয়ে গিয়েছে। আনবিলিভেবল, অবিশ্বাস্য, কি দুর্দান্ত পারফরমেন্স বাংলাদেশ ক্রিকেট টিমের। তারা একটি অভিনন্দন পেতেই পারেন। এই মুহূর্ত থেকে আপনারা সবাই বাংলাদেশ ক্রিকেট টিমকে অভিনন্দন জানান। তারা তাদের একটি অসাধারণ ম্যাচ উপহার দিয়েছেন এবং আমি বিশ্বাস করি তারা এই ধারাবাহিকতা বজায় রেখে পরবর্তী দুটি ম্যাচেও এরকম ফাইটিং কন্টেস্টেড ম্যাচ উপহার দিবেন, যেটা আমরা দেখব প্রায় 19তম ওভারে গিয়ে সমাপ্ত টানবে। আরও একটি জিনিস আপনাদেরকে জানাই, বাংলাদেশ ক্রিকেটের এ যাবৎকালে যত cricket মেধা এসেছে তাদের মধ্যে সবচেয়ে সবচেয়ে বিশুদ্ধ এবং শক্তিশালী মেধা হচ্ছে আমাদের ক্যাপ্টেন। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে নিই, সামনে বিশ্বকাপ, সেই বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে দুর্দান্ত একটি ফিনিশিং প্রস্তুতি শুরু করেছে বাংলাদেশ ক্রিকেট টিম। এই ধারাবাহিকতা যদি বজায় রাখে, আমি বিশ্বাস করি বাংলাদেশ ক্রিকেট টিম নেপালের সাথেও একটি ফাইটিং ম্যাচ উপহার দেবেন এবং 19তম ওভারে যেয়ে হয়তোবা হাঁটবে। ইউএসএ যাওয়ার আগে বাংলাদেশ ক্রিকেট দলের কাপ্তান লর্ড shanto তিনি বলেছেন, বা ইন্টারন্যাশনাল cricket এবং আইপিএল, পিএসএল, বিপিএল এগুলোর সাথে মেলানো যাবে না, কারণ ইন্টারন্যাশনাল ক্রিকেটে 150 থেকে 160 হচ্ছে ফাইটিং স্কোর এবং তারই ধারাবাহিকতায় বাংলাদেশ ক্রিকেট টিম 154 রান করেছেন শক্তিশালী ইউএসএ টিমের সাথে এবং সেই ম্যাচটিতে পরবর্তীতে বোলিং করতে এসে বাংলাদেশ একটি দুর্দান্ত কন্টেস্টেড বোলিং করেছেন। তারা 19 ওভার পর্যন্ত নিয়ে গিয়েছেন, 19 ওভার 4 বল পর্যন্ত তারা নিয়ে গিয়েছেন এবং একটি দুর্দান্ত একটি অসাধারণ ম্যাচ বাংলাদেশ ক্রিকেট টিম উপহার দেওয়ার জন্য তাদেরকে কি বলে আসলে ধন্যবাদ দেব, ধন্যবাদ দেওয়ার কোনো ভাষা আমার নাই। আপনাদের যদি জানা থাকে তাহলে আপনারা সেই ভাষায় তাদেরকে ধন্যবাদ জানাতে থাকেন। আরেকটি জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দলের একজন দুর্দান্ত ওপেনার, যাকে বিশ্ব cricket চিনে, শক্তিশালী ওপেনার হিসেবে তিনি liton দাস, তিনি কিন্তু এই ম্যাচটিতে অসাধারণ খেলেছেন। 15 বলে 14 রানের একটি দুর্দান্ত ঝকঝকা ফকফকা একটা ইনিংস খেলেছেন, যা ক্রিকেটের ইতিহাসে বিরলতম একটি দৃশ্য হয়ে থাকবেন। আর একটি জিনিস জানা রাখি, সেটা হচ্ছে বাংলাদেশ দলের কাপ্তান উদীয়মান ক্রিকেটার তিনি হচ্ছেন আমাদের সবার প্রিয়, বিশেষ করে আমার অনেক অনেক প্রিয়, সেটা হচ্ছে নাজমুল হাসান shanto। নাজমুল হাসান পাপনের নামের সাথে মিল আছে নাজমুল হাসান shanto, যে কারণে তাকে ক্যাপ্টেন করা হইতে পারে বলে আমি মনে করি এবং তাকে খুবই ভালো লাগে আমার। সে স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা বলেন যে 160 রান হচ্ছে পারফেক্ট ফর টি20 এবং স্ট্রাইক রেট ডাজন্ট ম্যাটার, রানই হচ্ছে ম্যাটার।
দুর্দান্ত 120 বলে যদি 150 রান নিতে পারেন, অসাধারণ অসাধারণ। তার যেই থিওরি এবং এই জিনিসগুলো যদি আমরা কোথাও লিখে রাখতে পারতাম, আমরা যখন থাকবো না বা আজ থেকে 20 বছর পরে যখন এই শান্তর এই মতামত বা থিওরিগুলো নিয়ে বই লেখা হবে, তখন কিন্তু আমরা বলতে পারবো যে আচ্ছা, তোমরা যেগুলো বই দেখে পড়ছো সেগুলো কিন্তু আমরা লাইভ দেখেছি, আমরা কিন্তু সেই যুগের সাপোর্টার। সুতরাং এই লর্ড liton এবং shanto, যাদের জন্যই বাংলাদেশ ক্রিকেট টিম এখনও পর্যন্ত টিকে আছে এবং যাদেরকে বাংলাদেশের এমন কোনো সাপোর্টার নাই যারা তাদেরকে পছন্দ করে না, নিজের জীবনের চেয়েও বেশি পছন্দ করে এই liton এবং শান্তকে, এবং তারা তাদের প্রাপ্যতাও বুঝিয়ে দিচ্ছেন। তারা দুর্দান্ত ইনিংস খেলছেন। যেমন আমরা আজকের কথাই যদি বলি, আমাদের উদীয়মান ক্রিকেটার এবং কাপ্তান নাজমুল হাসান shanto, তিনি প্রায় 11 বলে 3 রান করেছেন। আপনি চিন্তা করতে পারেন, 11টা বল খেলছে কাদের সাথে? ইউএস এর মতো শক্তিশালী দলের সাথে, সেখানে 3 রান নিয়েছে। দুর্দান্ত। আমি যদি চিন্তা করি তাহলে আমাদের শরীরের মধ্যে কাঁপুনি উঠে যায়। অন্যদিকে আরও একটি ঝকঝকা ইনিংস কিন্তু খেলেছেন আমাদের নাজমুল হাসান, liton দাস, ভুল হচ্ছে বারবার, liton দাস এসে তো আমাকে ফাইনও করতে পারে। তিনি 15 বলে 14 রানের একটি ইনিংস খেলেছেন। আহ, কি অসাধারণ, অসাধারণ। এবং এরই ধারাবাহিকতায় নেপালের সাথেও আমরা এরকম ফাইটিং ম্যাচ খেলবো বলে আমি বিশ্বাস করি। হারি বা জিতি ডাজন্ট ম্যাটার, এরকম ফাইটিং খেলা হইলেই মোটামুটি আমাদের কাছে ভালো লাগে খেলা দেখতে। সুতরাং বাংলাদেশ ক্রিকেট টিমের সাথে আমরা আছি, আপনারাও থাকেন এবং এরকম ফাইটিং ম্যাচই বাংলাদেশ ক্রিকেট টিম আমাদেরকে উপহার দিয়ে যাক, এটাই আমরা চাই। ধন্যবাদ সবাইকে, টাটা।